আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মাছের দরদাম এবং কাঁচা বাজার দরদামগুলো ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করব। সো আপনারা যারা প্রবাসে রয়েছেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। একবারে তাজা তাজা মাছগুলো হচ্ছে বিশেষ করে আসরের নামাজের পর রাত 9টা 10টা পর্যন্ত হচ্ছে আমাদের স্কুল গেটের মেইন গেটে হচ্ছে এখানে মাছগুলো হচ্ছে বিক্রি করা হয়। বিভিন্ন ধরনের মাছ, দেশি বিদেশি, সামুদ্রিক, নদীর, ছোট বড় বিভিন্ন ধরনের মাছগুলো হচ্ছে বিক্রি করা হয়। কি অবস্থা, ভালো আছেন? আজকে কোনটা কত টাকা করে সেল করতেছেন একটু কন তো? পাঙ্গাসটা কত করে চলতেছে? পাঙ্গাস হচ্ছে 160 টাকা কেজি। আর পুঁটি মাছ? পুঁটি হচ্ছে 100 টাকা কেজি। তারপর আমরা দেখতেছি এখানে তেলাপিয়া, তেলাপিয়া কত টাকা করে সেল করতেছেন? তেলাপিয়া হচ্ছে 200 টাকা কেজি। আর এই পাশ থেকে যদি নেন ছোটোগুলো হচ্ছে 160 টাকা কেজি, আর যেগুলো বড় এগুলো হচ্ছে 200 টাকা কেজি। আর আমরা যদি এই পাশ থেকে যদি আসি, এখানে কাতলা মাছ, রুই মাছ থেকে কার্পু মাছ থেকে আরও বিভিন্ন ধরনের মাছগুলো পাবেন। বাগিনা কোনটা কত? ছোটো মাছটা কত কেজি আজকে চলতে আছে? ছোটো হচ্ছে 120 টাকা। যারা ছোটো ছোটো মাছ খুঁজেন 120 টাকা কেজি। আর কাতলা মাছ? কাতলা হচ্ছে 220 টাকা। আর লোকেশনটা হচ্ছে miabazar হাই স্কুলের ঠিক মেইন গেটে। আর যারা বাড়ির আশেপাশে ছোটো ছোটো গাছ লাগাতে চান সবজি, এই শীতের সিজনের সবজির চারাগুলো হচ্ছে এখান থেকে আপনারা পাবেন। আমরা মেইন গেটটা দেখাই। মেইন গেটের সামনে হচ্ছে এখান থেকে ছোটো ছোটো চারা প্লাস হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের সবজিগুলো হচ্ছে পাবেন। আমরা এখন আছি হচ্ছে miabazar স্কুল রোডে। আর আপনাদেরকে একটা দাওয়াত দিয়ে দিই ওয়াজের, আগামী 8 জানুয়ারি বেলঘরে বিশাল বড় একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই মাহফিলে আছে আপনারা আমন্ত্রিত। আমরা মেইন গেটটা দেখাই একটু, মেইন গেটটা দেখাই। আমি কিন্তু মাহফিলের ভিডিও একবারে কম ছাড়ি, তো কথা বলতে বলতে আমরা কিন্তু প্রবেশ করে ফেলছি আমাদের মিয়া বাজারের যে ঐতিহ্যবাহী যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। কাঁচা বাজারের যে মূল্যগুলো রয়েছে সেগুলো ইনশাআল্লাহ চেষ্টা করবো ওনাদের সঙ্গে কথা বলে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখেন যেহেতু শীতকাল, শীতকালের কারণে কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি। কি ভাই আজকে বলা ফুলকপির দাম কমছে বলা, কত করে চলতেছে আজকে ফুলকপি? ফুলকপি হচ্ছে 20 টাকা পিস আজকে, কিন্তু কেজি বিক্রি হচ্ছে না। আপনারা দেখেন অনেক বড় বড় ফুলকপিগুলো, ফুলকপির দাম একবারে কিন্তু আজকে কিন্তু মাত্র 20 টাকা করে পিস ছিল। হুজুর ফুলকপি কত আজকে? কি কি দেখেন বিশাল বড় বড় ফুলকপি, ফুলকপি হচ্ছে মাত্র 20 টাকা। তাহলে আজকে সবচেয়ে কম দামে ফুলকপি চলতেছে নাকি? ফুলকপি টমেটোর কেজি কত টাকা করে সেল করতেছেন আজকে? টমেটো হচ্ছে 60 টাকা কেজি, 70 টাকা থেকে 60 টাকা আসছে। আর মারফা মারফা হচ্ছে 30 টাকা কেজি। আমাদের দেশীয় বেগুন দেখতেছি, দেশীয় বেগুনটা কত টাকা সেল করতেছেন? দেশীয় বেগুন হচ্ছে 80 টাকা কেজি। পেঁয়াজ পাতা কত টাকা করে সেল করতেছেন? পেঁয়াজ পাতা, হ্যাঁ, কেজি। পেঁয়াজ পাতা হচ্ছে এই দেখেন 1 কেজি মাত্র 20 টাকা। আর শিম, শিম হচ্ছে 60 টাকা। কিছুদিন আগে আমরা 200 টাকা খাচ্ছি, কিন্তু এখন 60 টাকা। এখন যেহেতু শিমের অল সিজন চলতেছে সেই কারণে হচ্ছে দাম কম। আর নতুন আলুটা কত টাকা করে সেল করতেছেন? নতুন আলু হচ্ছে 50 টাকা। খাসিয়া, খাসিয়া হচ্ছে কত? 160 টাকা। যারা খাসিয়া খোঁজেন তারা হচ্ছে খাসিয়া প্লাস হচ্ছে ফ্রেশ ফ্রেশ যে কাঁচামরিচ থেকে শুরু করে শিম থেকে শুরু করে টমেটো থেকে শুরু অনেক কিছু কিন্তু কিনতে পারেন। কত টমেটো? কত? 20 টাকা নি? 50 টাকা কেজি। আরও কমবে কিছুদিন পরে টমেটোর কেজিটা। আর এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ ফ্রেশ সবজি কিন্তু আমাদের ঐতিহ্যবাহী miabazar আসলে পেয়ে যাবেন। তো আমাদের দোকানদার ভাই হচ্ছে একটু ব্যস্ত হয়ে দেখেন, একটু দেখায়। কত আজকে শিম কত টাকা করে সেল করতেছেন? শিম হচ্ছে 60 টাকা। আর কম নাই কি? ফিক্স নি? ফিক্স হচ্ছে 60 টাকা কেজি, মানে মোটামুটি চলে, মোটামুটি চলে 60 টাকা কেজি। এই পাশেও কিন্তু শিমের এখন যেহেতু সিজন চলে আসছে, শিমের দাম কিন্তু আরও কিছুদিন পর আরও একটু কমে যাবে। সো যাদের প্রয়োজন তারা অপেক্ষা করুন, আর যদি বেশি ইমার্জেন্সি হয় তারা কিনতে পারেন। ভাই আজকে বলে ফুলকপির দাম কমছে বলে, কত? 10 টাকা নি? কত? ফুলকপি হচ্ছে 20 টাকা এভারেজ ফুলকপি 20 টাকা পিস বিক্রি করে। আর ফ্রেশ ফ্রেশ খাইসিয়া বলে অনেকে, অনেকে শিমের বিচি বলে। শিমের বিচিটা কত টাকা করে সেল করতেছেন? শিমের বিচি হচ্ছে 200 টাকা ফিক্স নেই, ফিক্স হচ্ছে 200 টাকা। বন্ধুরা এই ছিল আজকে আমাদের miabazar এর কাঁচা বাজার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।